আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এক বছরের বাচ্চার একটি সুন্দর ডিজাইনের জামা আপনাদেরকে দেখাতে। আজকে ভিডিওটি এক বছরের বাচ্চার সাইজের যে সঠিক মাপ, কি মাপে হলে জামাটা সঠিক হবে এবং বাচ্চাটি খুব ভালোভাবে সেটি পরিধান করতে পারবে, সেটা নিয়ে আজকের এই ভিডিও। সেই সঙ্গে Kurush Ghor-এর পণ্যগুলি ঠিক কীরকম কতটা নিখুঁত ফিনিশিংয়ে করা হয় সেটি দেখানোর জন্য এই ভিডিওটি। ভিডিওর প্রতিটা অংশে থাকবে এই হাতার মাপ কতটুকু, গলার মাপ কতটুকু, বডিতে কতটুকু এবং লম্বাই কতটুকু, সেটি জানানোর জন্য আজকে ভিডিওটি। আশা করি আপনারা ভিডিও সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। এবং যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, পেজ Kurush Ghor-এ অবশ্যই চ্যানেলটি আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যদি এই ডিজাইনগুলি আপনাদের পছন্দ হয়ে থাকে এবং ফিনিশিংগুলি ভালো লেগে থাকে, অবশ্যই এরকম সাইজের ডিজাইনের এবং অন্যান্য পণ্যগুলি যেগুলি পেজে আপনারা পেয়ে যাবেন দেখতে, অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন Kurush Ghor-এ। তাহলে ভিডিওটিতে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে একটি ড্রেসের যে এক বছর সাইজের বাচ্চাদের যে জামার মাপ, সেটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি যে সুতা দিয়েই জামাটা বোনেন না কেন আপনি পেরে যাবেন। সুতা এবং হুকের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই, যদি আপনি উল সুতা দিয়ে বুনে থাকেন তাহলে আপনার এখানে যে আমি যে যতগুলি রাউন্ড করেছি এতগুলি রাউন্ড আপনার উল সুতা দিয়ে লাগবে না, এবং হুকের সাইজটা বড় হলে এখানে চারটা রাউন্ড দিয়েই কিংবা ছয়টা রাউন্ড দিয়েই কিন্তু আপনার এই যে পোর্শনটা এটা কমপ্লিট হয়ে যাবে। এই পোর্শনটাও একইভাবে আপনার চার রাউন্ড দিয়ে কিংবা ছয় রাউন্ড দিয়ে কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার এদিকের যে লিফ প্যাটার্নটা আমি করেছি, যদি আপনি উল সুতা দিয়ে বা বড় হুক দিয়ে করেন তাহলে সেটাও কিন্তু কম লাগবে। যেহেতু আমি চিকন সুতা দিয়ে আজকের এই ড্রেসটি করেছি, আজকের এই ড্রেসটি আমি ছয় তার সুতা দিয়ে করেছি। আমার কাছে মনে হচ্ছে ছয় তার সুতা দিয়ে করলে বা ড্রেসটি খুব একটা ভারী হবে না এবং খুব ভালোভাবে ড্রেসটি পরতে পারবে। এক্ষেত্রে ডিজাইনটিও খুব ভালোভাবে সুন্দর করে ডিজাইনটি ফুটে উঠবে। তো যেহেতু আমি চিকন সুতা দিয়ে কাজটি করেছি তাই আমার এই যে লিফ প্যাটার্নটি এটি কিন্তু আমার অনেক বেশ একটা লম্বা করতে হয়েছে। এখানে মোট উনিশটি পেটাল আছে ফ্লাওয়ারের এবং তারপরে এটা দিয়েছি। তো এটার একটা লম্বার মাপ আছে, যদি আপনি যে কোনো সুতা দিয়ে করলেই যদি মাপ জানা থাকে তাহলে আপনি এটা পেরে যাবেন। তো চলুন দেখিয়ে দেই এটার মাপ কতটুকু হতে পারে। আমি আজকে ইঞ্চি এবং সেন্টিমিটার দুইটা দিয়ে আপনাদেরকে মেপে দেখাচ্ছি। প্রথমেই গলার অংশটুকু যদি আপনি ইঞ্চি হিসাবে মাপেন তাহলে এই যে প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত এইটা হচ্ছে ফোর ইঞ্চি লং হবে এই গলার পোর্শনটুকু। আপনি যখন স্কোয়ার সাইজের এটা বুনবেন তখন ঠিক এটা ফোর ইঞ্চি আসবে। সাধারণত ছোটদের ড্রেসগুলি সেন্টিমিটারে হয়ে থাকে, তাহলে মাপটা পারফেক্ট বোঝা যায়। যেমন এটা হচ্ছে ইলেভেন সিএম।
একইভাবে আমাদের হাতার মাপটাও জানতে হবে, ঠিক এখান থেকে এখানে কতটুকু হাতা পর্যন্ত আসার পর আমাদেরকে বডির অংশে যেতে হবে, মানে হাতাটা ছেড়ে দিতে হবে। তাহলে এটার মাপটা হচ্ছে ইঞ্চি অনুযায়ী যদি ধরি তাহলে এই যে এইভাবে করে এই যে এখানে এটা ফোর ইঞ্চি লং আসলো, এবং যদি সেন্টিমিটারে ধরি তাহলে এই যে এখানে এটা আসবে টেন ইঞ্চিস। তাহলে টেন টেন সেন্টিমিটার লং আসার পর আপনাদেরকে বডি পোর্শনে চলে যেতে হবে, হাতাটা ছেড়ে দিতে হবে। এরপরে আসছি বুকের অংশের কাজ। বুকের অংশটা এখান থেকে এখানে চেস্ট যেটাকে বলা হয় সেটার মাপটা কতটুকু হতে পারে। তো যদি আমি ইঞ্চি অনুযায়ী ধরি তাহলে এই যে এটা হচ্ছে ইলেভেন ইঞ্চি, ইলেভেন ইঞ্চি পর্যন্ত কিন্তু আমার এই মাপটা আসবে। এবং সেন্টিমিটারে যদি ধরি তাহলে এখানে এই যে twenty seven centimetre, twenty seven centimetre. তাহলে এক বছরের বাচ্চার সাইজের চেস্টের মাপ twenty twenty seven centimetre and এটা হচ্ছে ইলেভেন ইঞ্চিস লং চেস্ট। চেস্টের ক্ষেত্রে হাতাতে দেখালাম যে এটা হচ্ছে টেন অ্যান্ড ইঞ্চি অনুযায়ী হলে ফোর ইঞ্চি এবং এটাও ফোর ইঞ্চি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি একটা রিবনের ফুল করেছি, ফুলটাও নিজের হাতে বুনেছি। ফুলটা এখানে আমি ফাইভ ইঞ্চিস দিয়েছি, এটা চাইলে ছোট করেও করা যায়। তো রিবনের ফুলের আসলে ভিডিও আমি করি না, সেক্ষেত্রে সেটা দেওয়া হয়নি। আর এই যে ছোট ছোট ফুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন সেটাও ছয়তার দিয়ে বোনা। ছয়তার দিয়ে ফুলগুলি বুনলে অনেক সফট হয় এবং আপনাদের ইচ্ছে মতো আপনারা সাইজে নিয়ে আসতে পারবেন। তো এবার চলে যাচ্ছি লং কতটুকু হবে। লংটা সাধারণত মাপতে হয়, ধরতে হয় ঠিক এখান থেকে, এই যে গলার পরের যে অংশটুকু আছে এখান থেকে ধরতে হবে ঠিক এইভাবে, এভাবে করে ধরার পর ঠিক এটা লংটা আসবে এই যে সাড়ে আঠারো ইঞ্চি। সাড়ে আঠারো ইঞ্চি আপনার এক বছরের বাচ্চার জন্য করতে গেলে এটা সাড়ে আঠারো ইঞ্চি আসবে। এবং যদি সিএমএ ধরতে চাই তাহলে এই যে দেখুন এখানে সিএমএ বাচ্চাদেরটা সিএম দিয়ে খুব ভালো হয়। সিএমএ এখানে ফর্টি সেভেন ইঞ্চি, এই যে ফর্টি সেভেন সিএম। তো আপনি উল সুতা দিয়ে কিংবা চিকন সুতা দিয়ে যেই সুতা দিয়েই বোনেন না কেন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনাকে এই যে আমার নিচের যে পোর্শনটা, উপর থেকে নিচের যে লংটা, এই ফুল লংটা আপনাকে ফর্টি সেভেন সেন্টিমিটার আপনাকে রাখতে হবে। তো এই ছিল আমার এক বছরের সাইজের বাচ্চার যে পরিমাপ, সঠিক পরিমাপ, এটা নিয়ে আমরা আসলে অনেকেই কনফিউজ থাকি। তো আপনি যেই ডিজাইনেরই ড্রেস বানান না কেন আপনাদের এইভাবে করেই ড্রেসের মাপটা নিতে হবে। তো আমার আজকের এই প্যাটার্নটি কেমন লাগলো, খুব শীঘ্রই আমি এটা টিউটোরিয়াল নিয়ে আসবো। অন্যান্য কাজ থাকার কারণে টিউটোরিয়ালে একটু বিলম্ব হচ্ছে। অবশ্যই আমি এই সুতা দিয়ে বানানো টিউটোরিয়ালটি আপনাদের সামনে নিয়ে আসব। ততদিন পর্যন্ত ভিডিওটিতে লাইক দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলটি শেয়ার করে দিন। পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন। অবশ্যই টিউটোরিয়ালটি আপনারা নোটিফিকেশন যথাসময়ে পেয়ে যাবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে এবং প্রয়োজনে Kurush ghor অর্ডার করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।